আসসালামু আলাইকুম এভরিওয়ান, অযোগ্য ভালোবাসা গল্পের ১৪ নম্বর পর্ব। তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। আমি বললাম, এই তোমার কি একটু আক্কেল জ্ঞান নাই? ঘুমন্ত একটা মানুষকে লিপ কিস করছো। তিশা বলল, আসলেই না, তোমার ঘুমন্ত অবস্থায় চেহারাটা এত কিউট লাগছিল, এজন্য কি করব বলো, লোভ সামলাতে পারি নাই, তাই কিস করে ফেলেছি। আমি বললাম, তাই বলে লিপ কিস করবা? তিশা বলল, হুম, আমার যা ইচ্ছা তাই করব। আচ্ছা তুমি এত সুন্দর কেন বলো তো? আমি বললাম, দেখো সকাল সকাল আমি তোমার মতো এত রোমান্টিক হতে পারবো না। তিশা বলল, আনরোমান্টিক কোথাকার, আবার বলে নাকি আমি 15-20টা বাচ্চা কাচ্চা হওয়ার আগ পর্যন্ত আমার রোমান্টিক শেষ হবে না। ওর কথায় এবার আমার একটু রাগ হলো। তিশা বলল, কি হলো, রাগ করছো কেন আবার? আমি বললাম, তোমার এখানে এসে আমার জন্মের শিক্ষা হয়ে গেছে। তিশা বলল, কেন বাবু, আমি আবার কি করেছি? এতক্ষণ তিশার মুখের উপর তাকিয়ে কথা বলছিলাম, এখন নজর পড়ল তিশার দিকে। নতুন শাড়ি পরে আসছে, আর ওর শরীর থেকে মারাত্মক একটা ঘ্রাণ বের হচ্ছে। আমি তিশাকে এক টান দিয়ে আমার বুকে এনে জড়িয়ে ধরলাম। তিশা বলল, এই কি করছো? আমি বললাম, কেন, তুমি যে এতক্ষণ করছিলে মনে আছে? এখন কোনো কথা বলবে না। তিশা বলল, দেখো মাত্র গোসল করে আসছি, এখন অফিসে যাব, প্লিজ এমন করো না, ছেড়ে দাও। আমি বললাম, ছাড়ার জন্য তো আর ধরি নাই। আচ্ছা তোমার চুলে কি দাও বলো তো, এখন তো আমি এই চুলের ঘ্রাণে পাগল হয়ে যাব। তিশা বলল, তাই নাকি স্যার? আমি বললাম, মনটা চাইতেছে কি জানো? তিশা বলল, কি গো? আমি বললাম, তোমাকে খেয়ে ফেলি। তিশা বলল, এই চুপ করো তো, সকালে যত সব আজাইরা কথাবার্তা, এখন ছাড়ো, আমাকে অফিসে যেতে হবে। আমি বললাম, এটাকে কি তোমার অফিস মনে হয় না? তিশা বলল, এখানে আবার তুমি অফিস পেলা কোথায় থেকে? আমি বললাম, কেন, আমি যে তোমাকে জড়িয়ে ধরছি ভালো লাগছে না? তিশা বলল, দেখো আমার জামাই, কালকে অফিস থেকে ছুটি নিয়ে আসছি, আজকে তো যেতে হবে নাকি? আমি বললাম, হুম যাবা তো, তবে একটু পরে। তোমাকে জড়িয়ে ধরতে আমার অনেক ভালো লাগছে, এত সুন্দর কেন তুমি বলো তো? তিশা বলল, ধুর, তোমার যত সব ফালতু চিন্তা ভাবনা। আমি হালকা হেসে বললাম, কি করব বলো, তোমার মতো একটা বউ থাকলে এসব চিন্তা ভাবনা তো করতেই হবে, বলতে হবে মাগার মনের মতো একটা বউ পেয়েছি। তিশা বলল, এখনো বউ হই নাই বুঝলা? আমি বললাম, হও নাই তো কি হয়েছে, হয়ে যাবে। তিশার চুলের মাঝে আমার মুখ ডুবিয়ে দিলাম। তিশা বলল, এই কি করছো, ছাড়ো বলছি, আমার কেমন কেমন জানি লাগছে। আমি বললাম, ছাড়ার জন্য তো ধরি নাই। হঠাৎ করেই মারিয়া বলল, ম্যাডাম আপনার হয়েছে? তাড়াতাড়ি তিশাকে ছেড়ে দিলাম। তিশা আমার কাছ থেকে উঠে বলল, হুম হয়েছে। রনি তুমি ফ্রেশ হয়ে নাস্তা করে চলে যাও, আর আমি অফিসে গেলাম। আমি বললাম, হুম যাও। তিশা রুমের বাইরে চলে গেল। মারিয়া দরজার সামনে দাঁড়িয়ে আছে। আমি বললাম, এই সেরির ঘরে সেরি, তোর জন্য আমি আজকে একটুও রোমান্স করতে পারলাম না, আর একটু পরে এলে কি হতো বল? মারিয়া বলল, তোরা যা শুরু করলি দেখিস, বিয়ের আগে যেন বাচ্চা না হয়ে যায়। আমি বললাম, হুম তোরে বলছে। মারিয়া বলল, তাহলে রাতে কই ছিলা চান্দু? আমি বললাম, যেখানেই ছিলাম তোর তাতে কি? মারিয়া বলল, মজা তো খুব মারতেছো। আমি বললাম, দেখ না জেনে শুনে একদম কথা বলবি না। মারিয়া বলল, আরে মজা করলাম, এত রেগে যাস কেন?
আর আমি জানি তুই কেমন ভালো। আমি বললাম, আচ্ছা তোর খবর কি? তিশা মারিয়াকে ডেকে বলল, মারিয়া কই তুমি? মারিয়া বলল, জি ম্যাম আসছি। যাই রে রনি। আমি বললাম, ভালো করে সবকিছু দেখে রাখিস। মারিয়া বলল, হুম। মারিয়া চলে গেল। আমি ফ্রেশ হয়ে বাইরে চলে গেলাম। আন্টি বলল, বসো বাবা, আমাদের সাথে নাস্তা করে যাও। আমি বললাম, না আন্টি, আজকে আমার কপালে পিটা আছে, আম্মু মনে হয় রেগে আছে আমার উপর, আমাকে যেতে হবে। আন্টি হালকা হেসে বলল, আচ্ছা বাবা যাও। আমি উপরে চলে আসলাম। ঈশা দরজা খুলে দিল। ঈশা বলল, আম্মু ভাইয়া এসেছে দেখো। আম্মু বলল, কি রে রনি, রাতে তুই কোথায় ছিলি? ঈশা বলল, কই আর থাকবে, তুমি জানো না ভাবির। আমি তাড়াতাড়ি ঈশার মুখ ধরলাম। আমি আস্তে করে বললাম, বোন তোরে 500 টাকা দিব, তবুও আম্মুর কাছে মুখ খুলিস না। আম্মু বলল, কিরে ওর মুখে হাত ধরলি কেন? আমি ঈশার মুখ থেকে হাত সরিয়ে নিয়ে বললাম, আম্মু এক বন্ধুর বাসায় ছিলাম। ঈশা বলল, হুম আম্মু, ভাইয়া ফোন করে আমাকে বলেছিল, তোমাকে বলতে মনে ছিল না আমার। আমি বললাম, যাক বাবা বেঁচে গেলাম। আম্মু বলল, বস আমি নাস্তা দিচ্ছি। আমি গিয়ে টেবিলে বসলাম। ঈশা বলল, ভাইয়া আমার টাকা দে এখন। আমি বললাম, কিসের টাকা? ঈশা বলল, টাকা দিবি না? আমি বললাম, আমার কাছে এখন কোনো টাকা নাই। ঈশা বলল, দাঁড়া আম্মুকে সত্যি কথা বলছি। আমি বললাম, এই নে বোন, তবুও মুখ খুলিস না। ঈশা বলল, আসলে রাতে তুই কোথায় ছিলি ভাইয়া? আমি বললাম, তুই জানিস না রাতে আমি কই ছিলাম? ঈশা বলল, আমি কিভাবে জানবো রাতে তুই কই ছিলি? আমি বললাম, এই আমার টাকা দে। ঈশা হেসে বলল, টাকা তো আর পাবি না। আমি বললাম, ধুর, ওর কথায় বোকা হয়ে আমিও টাকা দিয়ে দিলাম। এই বুদ্ধি নিয়ে কিভাবে যে কাজ করি বুঝি না। হঠাৎ দেখি ফোনটা বাজতেছে। হ্যালো, কে বলতেছেন? সুমন বলল, স্যার আমি সুমন। আমি বললাম, হুম বলো। সুমন বলল, স্যার আজকে ওদের কাজ কি? আমি উঠে রুমে যেতে লাগলাম। ঈশা বলল, ভাইয়া কই যাস? আমি বললাম, এই তো আসছি, একটু অপেক্ষা কর। সুমন বলল, জি স্যার বলেন। আমি বললাম, আজকে ওদের খবর নাও, ওরা কি ব্যবসা করে আর কি কি করে সব খবরগুলো রাখতে বলো। সুমন বলল, জি স্যার। নাস্তা শেষ করে রুমে এসে চিন্তা করছি কি করব। যত তাড়াতাড়ি সম্ভব মেয়রকে মারতে হবে। ওকে তো মারা কোনো ব্যাপার না, কিন্তু সুযোগ বুঝে কোপ দিতে হবে। হঠাৎ ফোনটা টুং করে উঠল। দেখি আবার সেই দিনের আইডিটা। আমি বললাম, সেই দিন এভাবে চলে গেলেন কেন? পরি বলল, এমনিই আমার ভালো লাগে নাই। আমি বললাম, আপনার একটা পিক দেন তো, তাহলে আপনাকে আমি চিনে ফেলবো। পরি বলল, আপনাদের মতো ছেলেদের সমস্যা কি বলেন তো, একটু কথা বলতে গেলেই পিক চেয়ে বসেন। এই কথা শুনে আমার খুব রাগ হলো যে আমি জীবনে কোনো মেয়ের সাথে মেসেঞ্জারে কথা বলি নাই, আর এই মেয়ে বলে নাকি আমার সমস্যা। রাগে অফলাইন হয়ে গেলাম। রুম থেকে বের হয়ে ঈশাকে ডাক দিলাম। ঈশা বলল, কি হয়েছে ভাইয়া? আমি বললাম, মিতুদের বাসায় যাব, যাবি? ঈশা বলল, হুম ভাইয়া যাব। আমি বললাম, আম্মু তুমি যাবে? আম্মু বলল, না বাবা তোরা যা। আমি বললাম, ঈশা যা, তুই গিয়ে রেডি হ। ঈশা বলল, আচ্ছা ভাইয়া তুই কিছুক্ষণ অপেক্ষা কর, আমি আসতেছি। একটু পর ঈশা রেডি হয়ে আসলো। দোকান থেকে কয়েক কেজি মিষ্টি কিনে রওনা দিলাম। বিশেষ করে আমাদের গ্রাম অঞ্চলে কারো বাড়িতে গেলে মিষ্টি নেই, এজন্যই বললাম। আপনাদের ঢাকায় কি নেয় ভাই সেটা আমি জানি না, ভুল হলে মাফ করবেন। মিতুদের বাসার সামনে এসে কলিং বেল বাজাতেই ফারজানা এসে দরজা খুলে দিল। আমাকে দেখে ফারজানা জড়িয়ে ধরলো। কেমন আছেন স্যার? আপনি আমাদের ছেড়ে কেন চলে গেলেন? আমি বললাম, এই তো ভালো আছি, তুমি কেমন আছো? ফারজানা বলল, ভালো না, আপনি কেন আমাদের ছেড়ে চলে গেলেন স্যার? আমি বললাম, আচ্ছা এগুলো নাও। ফারজানা বলল, দেন স্যার আমার কাছে।
আপু তুমি কেমন আছো? ঈশা বলল, এই তো ভালো আছি। ভেতরে গিয়ে দেখি আঙ্কেল আর আন্টি বসে আছে। তবে আঙ্কেল আমাকে দেখে খুশি হয় নাই বুঝতে পারছি। আমি বললাম, আঙ্কেল আমার উপর কি রেগে আছেন এখনো? আঙ্কেল বললেন, আরে বাবা না, তুমি বসো। ঈশা বলল, আন্টি মিতু কই? মিতুকে তো রুমে পেলাম না। মিতুর কথা বলতেই আঙ্কেল আর আন্টি কেঁদে দিল। আমি বললাম, কি হয়েছে আঙ্কেল, মিতুর কিছু হয় নাই তো আবার? আঙ্কেল বললেন, আমার মেয়েকে তোমার পছন্দ হয় না এটা বলতা, তাহলে আজকে আমার এই দিন দেখতে হতো না। আমি কান্না কান্না ভাব করে বললাম, কি হয়েছে আঙ্কেল? আঙ্কেল বললেন, তোমার সাথে যেদিন আমার মেয়ে ঘুরতে যায় তখন তুমি বলেছিলে তোমার বিয়ে ঠিক হয়ে আছে, সেদিন বাড়িতে এসে কান্না করেছে, এমনকি রাতে ভাত খায় নাই মিতু। আর যখন তুমি এই বাসা ছেড়ে চলে যাও, মিতু কোনো একভাবে জানতে পারে তোমার বিয়ে ঠিক ছিল না, আর তুমি মন্ত্রীকে বিয়ে করতে রাজি হয়েছ। এটা আমার মেয়ে সহ্য করতে পারে নাই। বাবা ও ফাঁসি দিতে গিয়েছিল, পরে ওর মা দেখে ফেলেছে, এজন্য বেঁচে গেছে। কিন্তু রাতে মিতুর রুমে গিয়ে দেখে হাত কেটে ফেলেছে, আরও বেহুশ হয়ে পড়ে আছে। তাড়াতাড়ি ওকে হাসপাতালে নিয়ে গেলাম। হাসপাতাল থেকে ওকে বাড়িতে এনে বললাম, কেন এমন করলি? কিন্তু ও কিছুই বলে নাই। শেষে বলেছে, আমি আর এদেশে থাকতে চাই না, আমাকে বিদেশে পাঠিয়ে দাও, আমি ওখানে থেকে পড়াশোনা করব। বিশ্বাস করো বাবা, তখন এই কথাটা শুনে আমার খুব কষ্ট হচ্ছিল। দুইটাই মেয়ে আমার, কিভাবে একটাকে বিদেশে দেই? আমি বলেছি সামনে তোর পরীক্ষা, পরীক্ষার পর বিদেশে যাস, কিন্তু না, সে যাবেই। কি আর করব বাবা, শেষে আমিও রাজি হয়ে গেলাম। আর এসব কথা জানতে পারি ওর এক বান্ধবীর কাছ থেকে। কেন বাবা, তুমি এমন কেন করলে? আমার কি ছিল না বলো? বাবা, আমার এই বাসাটা যদি বলতা তাহলে তোমাকে দিয়ে দিতাম। আমার মেয়ের মাঝে কোন দিক দিয়ে কমতি ছিল বলো? আজকে আমি আমার এক মেয়েকে হারিয়ে ফেললাম। আমি আঙ্কেলের কথা শুনে কান্না করে দিলাম। একটা মেয়ে আমাকে এতটাই ভালোবাসে, আর আমি জানি না আসলে সব আমার জন্য হয়েছে। কেন আমি মিথ্যে কথা বলতে গেলাম? আজ নিজেকে অনেক বড় অপরাধী মনে হচ্ছে। আমি আঙ্কেলের পায়ে পড়ে গেলাম। আমি বললাম, আমাকে মাফ করে দেন আঙ্কেল, সব দোষ আমার। আমি জানতাম না আমার জন্য এমন হবে। এরকম কিছু হবে জানলে বিশ্বাস করেন আমি কখনোই এমন হতে দিতাম না। আঙ্কেল বললেন, উঠো বাবা, যা হয়েছে তা তো হয়েছেই, আমার মেয়ে তো আর ফিরে আসবে না। আমি বললাম, আঙ্কেল মিতুর ফোন নাম্বারটা একটু দিবেন? আঙ্কেল বলল, ও আমাদের কারোর সাথে কথা বলে না, যখন দরকার হয় তখন একটু ফোন করে। ফারজানা বলল, ভাইয়া আমার কাছে আছে। আমি বললাম, এই নাও নাম্বারটা তুলে দাও। আঙ্কেল বললেন, বসো বাবা। আমি বললাম, না আঙ্কেল, আজকে আর বসবো না, বাসায় যেতে হবে, আমার একটু কাজ আছে। আসলে এই পরিস্থিতিতে এখানে থাকা যাবে না, তাই মিথ্যা বললাম। আঙ্কেল বললেন, মাত্র আসছো আর এখনই চলে যাবা, তুমি তো বসলাও না। আমি বললাম, আরেকদিন আম্মুকে নিয়ে আসবো। আঙ্কেল বললেন, বাবা আমার কথায় তুমি আবার রাগ করো নাই তো? আমি বললাম, আরে আঙ্কেল কি যে বলেন। আঙ্কেল, আমি আপনার মেয়ের ভালোবাসা বুঝতে পারি নাই। আমি ওকে বুঝিয়ে বলেছিলাম তুমি এখনো ছোট, এসব বিষয়ে চিন্তা না করে পড়াশোনায় মন দাও, কিন্তু আমি জানতাম না এতটা ভালোবাসে ও আমায়। আজকে আমি যদি ওকে মিথ্যা কথা না বলতাম তাহলে আজকের এই দিন আমাকে দেখতে হতো না। আঙ্কেল বললেন, কান্না করিও না বাবা, এসব কথা বাদ দাও, এখন আমার মেয়ে হয়তো তার শরীরের জিদে কিছু করতে পারবে। আমি বললাম, আচ্ছা আঙ্কেল, আজকে আসি, ভালো থাকবেন। আঙ্কেল বললেন, আচ্ছা বাবা। ফারজানা আমার পেছনে পেছনে আসছে। আমি বললাম, ফারজানা এত কিছু হয়ে গেল, আমাকে একটা ফোন করে বলতা। ফারজানা বলল, আপু ফোন করতে দেয় নাই। আমি বললাম, তোমার আপুর সাথে কথা হলে আমাকে বলিও।
ফারজানা বলল, আচ্ছা ভাইয়া, ভাইয়া একটু দাঁড়ান। আমি বললাম, কি হয়েছে? ফারজানা বলল, আমি একটু ভেতর থেকে আসছি। আমি বললাম, আচ্ছা যাও। আমি মন খারাপ করে দাঁড়িয়ে আছি, আমার সাথেই কেন এমন হয়? ঈশা বলল, ভাইয়া মন খারাপ? আমি বললাম, আরে না। ঈশা বলল, বুঝতে পারছি। ফারজানা এসে বলল, এই নেন ভাইয়া। আমি বললাম, এটা তো একটা চিঠি। ফারজানা বলল, আপু আপনার জন্য লিখে রেখেছে, বলেছে কোনোদিন যদি আপনার সাথে আমার দেখা হয় তাহলে এই চিঠিটা আপনাকে দিতে। আমি ফারজানার কাছ থেকে চিঠিটা নিয়ে বললাম, আচ্ছা আমি আসি, ভালো থাকিও, আর এই নাও। ফারজানা বলল, না ভাইয়া টাকা লাগবে না। আমি বললাম, রাখো বলছি। ফারজানা বলল, আচ্ছা ভাইয়া আবার আসবেন। আমি বললাম, হুম। চিঠিটা পকেটে ঢুকিয়ে রাখলাম, বাড়িতে গিয়ে পড়ব। ঈশা বলল, ভাইয়া কি থেকে কি হয়ে গেল রে? আমি বললাম, হুম, আমিও ভাবতেও পারি নাই মিতু এরকম করবে। ঈশা বলল, আসলে ভাইয়া মিতু তোকে অনেক ভালোবাসতো। আমি বললাম, আমি বুঝতে পারি নাই রে বোন। ঈশা বলল, কান্না করিস না ভাইয়া, সবকিছু ঠিক হয়ে যাবে। আমি বললাম, যা কপালে আছে তাই হবে। হঠাৎ দেখি ফোনটা বাজতেছে। ফোন রিসিভ করে বললাম, হুম সুমন বলো। সুমন বলল, স্যার মেয়র আর ওর ছেলে মিলে কালো ধান্দার ব্যবসা করে, যেমন স্যার ইয়াবা, মদ, ড্রাগস ইত্যাদি আরও অনেক আছে। আমি বললাম, তাহলে আমার হিসেব আরও সহজ হয়ে গেল। তুমি এক কাজ করো, বলবে চায়না থেকে দুইজন লোক আসবে ডিল করতে, 1 কোটি টাকার ডিল। ওদের লোক দিয়ে বলাবে আর বলবে অমুক ফ্যাক্টরিতে থাকতে, সময়টা ওদের বলে দিবে কয়টায় আসতে হবে, আর রাতে আমি সব প্ল্যান বুঝিয়ে দিব তোমাকে। কালকেই ওর শেষ দিন হবে। সুমন বলল, জি স্যার, কাজ হয়ে যাবে। আমি বললাম, আচ্ছা ফোন রাখি। ঈশা বলল, ভাইয়া কে ফোন করেছিল? আমি বললাম, এই তো একটু কাজের বিষয়ে। বাড়িতে এসে আমার রুমে গেলাম, মিতুর দেওয়া চিঠিটা খুললাম। আমার প্রিয় ভালোবাসা রনি, প্রথমেই বলছি আমি তোমাকে অনেক ভালোবাসি, আর যদি পারো আমাকে মাফ করে দিও। একটা কথা কি জানো, তুমি বলেছিলে আমার ভালোবাসা ছিল আবেগ। বিশ্বাস করো আমি তোমাকে এত ভালোবাসি, তোমার জন্য আমি মরতে গিয়েছিলাম, কিন্তু আম্মুর জন্য পারি নাই। তাও কি তুমি বলবে আমার ভালোবাসা ছিল আবেগ? কোনোদিন কোনো ছেলের সাথে কথা বলি নাই। আমি জানি আমার ভালোবাসার মানুষ আছে, তাও কেন অন্যের সাথে কথা বলবো? তাও কি বলবে আমার ভালোবাসা আবেগ ছিল? তোমার জন্য রাতে হাতের শিরা কেটে মরতে চেয়েছিলাম, কিন্তু আম্মু আর আব্বু আমাকে হাসপাতালে নিয়ে বাঁচিয়ে ফেললো। আর কিভাবে ভালোবাসার প্রমাণ দিব বলো? এটা হয়তো বলতে পারবে, আমার জন্য তো মরতে পারো নাই। এই আবেগের ভালোবাসা আমার দরকার নেই। আর কিভাবে তোমাকে আমি ভালোবাসবো বলো? আমার মনে হয় একটা মেয়ে তোমাকে এত বেশি ভালোবাসতে পারবে না। আমি খুব স্বপ্ন দেখতাম তোমাকে নিয়ে, এই স্বপ্ন আমার কোনোদিনও পূরণ হলো না। ভালোবাসা যদি প্রকাশ করা যেত তাহলে আমার ভালোবাসা হয়তো সবার উপরে থাকতো। জানি না আমার ভবিষ্যতে কি আছে। তোমাকে আমি অনেক অনেক ভালোবাসি, জানি তুমি আমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করে নিবে। এইটা আমার নিজ চোখে দেখার আগে চলে গেলাম। তোমার মনে কি একটু আমার জন্য ভালোবাসার জন্ম হলো না? আমি কি এত বড়ই অপরাধ করে ফেলেছি তোমাকে ভালোবেসে? ওই রনি, আমাকে কি একটু ভালোবাসা যায় না?
একটুখানি ভালোবাসতে আমাকে, আমি আমার কলিজাটা কেটে দিয়ে দিতাম, আমি আমার কলিজাটা কেটে তোমাকে দিয়ে দিতাম। ভালোবাসি তোমাকে, অনেক অনেক ভালোবাসি। মনটা চাইছে জোর করে তোমাকে তুলে আনি। আমার বুকটা ফেটে যাচ্ছে, আমার বুকটা ফেটে যাচ্ছে এই কথাগুলো লিখতে। আর কিভাবে তোমাকে ভালোবাসবো বলো? আর কিভাবে দেখাই আমি তোমাকে কত ভালোবাসি? একটু ভালোবাসো না আমায়, আমি তোমার কাছে ভালোবাসা ভিক্ষা চাইছি। ওই রনি, একবার ফিরে আসো না, অনেক ভালোবাসি যে তোমাকে। তোমায় ছাড়া থাকতে অনেক কষ্ট হবে আমার। দোয়া করিও যেন আমি পাগল হয়ে যাই, তাও বলতে পারবো তোমাকে ভালোবেসে আমি পাগল হয়ে গিয়েছি। আমি কি দেখতে শুনতে এতই খারাপ যে তোমার চোখে আমি পছন্দ না? আর কিছু লিখতে পারলাম না, মনে হচ্ছে যেন কেউ আমার শরীর ছিলে লবণ ছিটিয়ে দিয়েছে। ভালো থাকো তুমি, আমি না হয় পাগল হয়ে ঘুরবো। শেষে একটা কথাই বলতে চাই, অনেক অনেক ভালোবাসি তোমাকে। I love you Roni. পুরো চিঠিটা চোখের পানি দিয়ে ভিজানো মনে হচ্ছে। ইতি তোর পাগলি তো হতে পারলাম না, এক ভালোবাসা না পাওয়া হতভাগিনী মেয়ে। চিঠিটা পড়ে আমি বেহুশ হয়ে মাটিতে পড়ে গেলাম। যখন আমার জ্ঞান ফিরল তখন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, অযোগ্য ভালোবাসা গল্পের 14 নম্বর পর্ব এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আমি একটু অসুস্থ থাকায় গতকাল 14 নম্বর পার্ট আপলোড করতে পারি নাই, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আর বেশি কথা না বাড়াই, দেখা হচ্ছে নেক্সট পার্টে। ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।